কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা। এখন থেকে তোমাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে স্টেশনে চলে এসেছি। শুধু কিন্তু আমি একা আসিনি, আমার সঙ্গে আমার বোন এসেছে, কাকিমা, কাকু আর ভাই এসেছে। তো সবাই মিলে আমরা চলে যাচ্ছি বিয়ের কেনাকাটা করতে কলকাতাতে। আর কার বিয়ে জানো তো? এটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। ভিডিও শুরুতেই আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, এই ভিডিওটা কিন্তু এই চ্যানেলে নতুন, তাই তোমরা আমাকে সাপোর্ট করবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো দেখতেই পেলে আমাদের ট্রেন ঢুকে গেছে আর আমরাও উঠে পড়েছি ট্রেনে। তো চলো বন্ধুরা এখন যাওয়া যাক, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। জানো তো বন্ধুরা, বেশ কিছু স্টেশন আমরা পার করার পরে একটা কাকু ট্রেনে উঠলো। ট্রেনে উঠে আমাদেরকে অনেক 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 গান শোনালো, আর গান শুনতে শুনতে বোন তো এদিকে ঘুমিয়েই পড়েছে, আর আমি ভিডিওর পর ভিডিও করেই যাচ্ছি। আর এইদিকে এই কাকুর গান শুনতে শুনতে আমার রানু দিদির কথা মনে পড়ে গেল। তো চলো তোমরাও একটু শুনে নাও কেমন গান করছে এই কাকু।
জোরে জোরে করতে হবে গানটা।
বাউল আমায় বলো না, মিছে পরি মিছে পরি গেরুয়া সাজ, মন তো বাউল হলো না আমার, মন তো বাউল হলো না।
চশমাটা লাগিয়ে নাও।
আমি গ্রামে গঞ্জে গান গেয়ে যাই, পয়সা কুড়াই হাত তালি পাই। গ্রামে গঞ্জে গান গেয়ে যাই, পয়সা কুড়াই হাত তালি।
তো গাইজ আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। এই যে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের মানে যেখানে আমরা যেতে চেয়েছি সেখানে। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, আশা করি ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ আমরা বাসে উঠে পড়েছি। তো বাস থেকে নেমে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এখন আমরা বাস থেকে নামলাম, নেমে এখন আমরা যাচ্ছি কলেজ স্ট্রিটে। এখানে আমরা আদি মোহিনীমোহন কাঞ্জিলালে যাব। তো চলো ওখানে কেমন ধরনের শাড়ি পাওয়া যায়, কি কি কোয়ালিটির পাওয়া যায়, কি কি দাম, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আমরা বলতে বলতে দেখতে পাচ্ছ আদি মোহিনী মোহন কাঞ্জিলালের সামনে চলে এসেছি। তো এবার আমরা ভিতরে ঢুকবো, আর এখানে দেখতে পাচ্ছ কত রকমের রং বেরঙের শাড়ি দেখা যাচ্ছে। তো চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। ভিতরে এসে দেখি অনেক অনেক রং বেরঙের শাড়ি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখে তো মনটা ভরেই গেল। খুব ইচ্ছা ছিল একটা বড় দোকান থেকে বিয়ের শাড়ি কিনবো, সেই ইচ্ছাটাও আজ পূরণ হয়ে গেল। তোমরা ভাবছো বলো আমার মা বাবা কেন আজ আমার সঙ্গে আসেনি, কাকু কাকিমা কেন এলো? হ্যাঁ ঠিকই ভাবছো, মা বাবা আসেনি এর কারণ হলো মা বাবা এখানে থাকে না, উত্তরপ্রদেশ থাকে। আর বিয়েটা যেহেতু খুব বেশি দিন বাকি নেই, তাই মা ফোন করে বলল তোরা গিয়ে কিনে নিয়ে আয়। তাই আর লেট না করে সবাই মিলে চলে এলাম বিয়ের শাড়ি কিনতে। বিয়ের শাড়ি যেহেতু কিনছি তাই প্রথমে লাল রঙের শাড়িই দেখছি, দেখা যাক এবার কি রঙের শাড়ি নিই। তো চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, কাছা বেঁধে যাবে রে বর বধূ আনিতে।
জল বেঁধে চল কলসিতে জল আনতে দেখিতে, যাইবি সখী বরের গায়ের ছোঁয়া হলুদে, যাইবি সখী বরের গায়ের ছোঁয়া হলুদে।
কলসি উপর করে ছেলের মাথায় জল, ছেলের গায়ের হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল, ছেলের গায়ের হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল।
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ের বাড়িতে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ের বাড়িতে।
ভালো করে হলুদ মাখা
মুখে পড়ে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে।
ওরে শুনিস না রে কোনো বারণ যদি মানা করে। উলুদে উলুদে বাতাসা উলুদে, জমলো রে আজ খুশির আসর বিয়ে বাড়িতে।
মনের মতো সাজারে আজ বিয়ের কনেকে, নতুন বউয়ের দেখবে রে মুখ হাজারো লোকে।
নতুন বউয়ের দেখবে যে মুখ হাজারো লোকে।
এত খুশির মাঝে তবু কাঁদে যে অন্তর, নিজের মেয়ে পর হবে হায় শূন্য করে ঘর, হায় শূন্য করে ঘর। মা গো আমি থাকবো তোমার হব না তো পর, তোমার মতোই সাজাবো মা স্বর্গ সুখের ঘর, স্বর্গ সুখের ঘর।
বাজলো সানাই আসবে জামাই আজকে রাতে, কনের সাজে বসবে সখী বিয়ের পিঁড়িতে। বাজলো সানাই আসবে জামাই আজকে রাতে, কনের সাজে বসবে সখী বিয়ের পিঁড়িতে। উলুদে উলুদে বাতাসা উলুদে, মালা বদল হবে রে আজ ছাদনা তলাতে, মালা বদল হবে রে আজ ছাদনা তলাতে। মালা বদল হবে রে আজ ছাদনা তলাতে, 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 মালা বদল হবে রে আজ ছাদনা তলাতে।
বন্ধুরা, কত ধরনের শাড়ি তো তোমরা দেখতে পেলে, কোন কোন শাড়ি তোমাদের বেশি ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন। এখানে যে নীল রঙের শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। শুধু এই নীল শাড়িটা না, আরও অনেক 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 শাড়ি পছন্দ হয়েছে, মনে হচ্ছে যেন সবই নিয়ে নিই। যেহেতু আমার বিয়ে সেহেতু লাল রঙের শাড়ি নিয়েছি, মানে দুটো শাড়ি নিয়েছি, পরে তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেব। আর একটা কথা তোমাদেরকে না বললেই নয়, সেটা হলো এই শপে এসে প্রত্যেকটা মানুষের ব্যবহার এত ভালো লেগেছে যে তোমাদের কথাই বলে বোঝাতে পারবো না। তোমরা বিয়ের শাড়ি যদি কিনতে চাও এখানে একদম চোখ বন্ধ করে চলে আসতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখান থেকে শুধু শাড়ি না, বিয়ের জন্য একটা ওড়নাও আমি নিয়েছি। এই শপে যদি তোমরা আসতে চাও তাহলে কিভাবে আসবে এই শপের মালিক স্বর্ণালী ম্যামের কাছ থেকেই তোমরা শুনে নাও।
ফার্স্টে বলি সুস্মিতাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আশীর্বাদ।
ও নতুন জীবন শুরু করতে চলেছে এবং খুব সুন্দর বেনারসি আর ওড়না সিলেক্ট করেছে, সেগুলো দেখাবো না, সেগুলো সারপ্রাইজ থাক, সেগুলো তোমরা পরে দেখবে। আর আদি মোহিনী মোহন কাঞ্জিলালে আসতে গেলে তোমরা মানে যদি উবেরে আসো তাহলে গুগল টাইপ করলে হয়ে যাবে। তাছাড়া আমাদের এখানে হেল্পলাইন প্রচুর নাম্বার আছে, কল করে একবার জেনে নেবে আমি কোন দিন আছি। তাহলে এরকম আড্ডা দিতে দিতে হয়ে যাবে কেনাকাটা।
একদম। তোমরা তো এই ম্যামের কাছ থেকে শুনেই নিলে এখানে কিভাবে আসবে। কেউ লেট করো না কিন্তু, বিয়ের শপিং মানেই আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। সবাই তাড়াতাড়ি করে চলে এসো এবং ঝটপট বিয়ের বেনারসি কেনা শুরু করে দাও। এখানে যে দুটো বেনারসি শাড়ি তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো শাড়ি কিন্তু আমি নিয়েছি, আমার বেশ পছন্দ হয়েছে, তাই দুটো শাড়ি নিয়ে নিলাম। আর পাশে যে লাল ওড়নাটা তোমরা দেখতে পাচ্ছ, এই ওড়নাটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে সবই দেখিয়ে দেবো। আর এখানে যে কোনেই বিয়ের শাড়ি কিনতে আসে না কেন, সবার জন্যই এই ম্যামের তরফ থেকে একটা করে গিফট রয়েছে, সেই মতো কিন্তু আমাকেও গিফটটা দিয়েছে। তো চলো কি গিফট দিয়েছে তোমরা ভালোভাবে দেখে নাও। এই যে রূপোর সিঁদুরদানিটা তোমরা দেখতে পাচ্ছ, এই সিঁদুরদানিটা ম্যাম আমাকে গিফট করেছে। তো thank you so much ma'am, আমার খুব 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 পছন্দ হয়েছে।
আমাদের কেনাকাটা কমপ্লিট, এবার যাচ্ছি বাড়িতে। তো চলো।
তো গাইস কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের কিন্তু ভীষণ মজা হয়েছে, মানে শাড়ি কিনতে এসে যে ম্যামের সঙ্গে দেখা হবে ভাবতেই পারিনি, তো আমাদের ভীষণ ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? তো চলো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর কিভাবে যাচ্ছি, কোথা দিয়ে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর কেমন লাগলো একদম জানাতে ভুলে যেও না, কেমন? তো চলো।
খুব মজা করলাম আমরা সবাই মিলে আজকে।
আরো মজা হবে সামনে দিনগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।
এখন যাচ্ছি স্টেশনের দিকে হাঁটতে হাঁটতে, তারপর কিছু খাওয়া দাওয়া করবো, তারপর ট্রেনে উঠে সোজা বাড়ি।
প্রচন্ড রোদ দূর, তাই না?
তো গাইজ এখন আমরা টিকিট কেটে নিচ্ছি, তারপর যাব বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক, খুব কষ্ট হয়ে গেছে, সারাদিন অনেক খাটাখাটনি হয়ে গেল, কিন্তু জিনিসগুলো খুব ভালো হয়েছে আর ম্যামের সঙ্গে দেখা হয়ে আরো বেশি ভালো লাগলো। বাড়ি থেকে সবকিছু শেয়ার করবো। তো চলো, ভীষণ রোদ। আমরা ভাবলাম বাসে আসবো, কিন্তু না, পরে একটা কাকুর কাছ থেকে জানতে পারলাম কলেজ স্ট্রিট থেকে শিয়ালদা স্টেশন খুবই অল্প পথ, তাই আমরা গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। এখান থেকে কিছু আমরা খেয়ে নেব। সেই সকালে অল্প কিছু খেয়ে এসেছি, মানে খুবই খিদে পেয়ে গেছে, মনে হচ্ছে সূচয় পেটে ডন দিচ্ছে। তো চলো বেশি বকবক করবো না, আগে কিছু খেয়ে নিই, তারপর কথা বলছি তোমাদের সঙ্গে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমরা একটা করে চিকেন বার্গার আর একটা করে প্যাটিস খেয়ে আর একটা ঠান্ডা মাজার বোতল নিয়ে সবাই মিলে উঠে পড়লাম ট্রেনে। সারাদিন না খেয়ে যেমন মজাও করেছি আমরা, তেমন খুব কষ্টও হয়ে গেছে আমাদের, তাই আর ভালো লাগছে না। কলকাতায় আসা হয় কিন্তু খুব কম। এখন কটা বাজে জানো? এখন বাজে বিকাল পাঁচটা, আর এসেছি সেই সকাল দশটার দিকে। ভালো লাগে তোমরাই বলো? ভালো না লাগার আরও অনেক কারণ আছে, আশা করি একটু একটু হলেও তোমরা বুঝতে পারছো। সামনে আমার বিয়ে, তোমরা সবাই জেনে গেছো, এই ভিডিওটা দেখে অবশ্যই জানবেও। মা বাবার সঙ্গে না পাচ্ছি ঠিক করে একটু কথা বলতে, আর না পাচ্ছি ঠিক করে একটু সময় কাটাতে। আরও কত কিছু যে মনের মধ্যে চলছে সে শুধু আমিই জানি, আর একটা মেয়েই জানে বিয়ে করে মা বাবাকে ছেড়ে থাকার কতটা কষ্ট। যাই হোক, আর কিছু তোমাদেরকে বলতে চাই না, শুধু একটা কথা বলবো, সাপোর্ট করো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট আরেকটি কোনো নতুন ভিডিওর সঙ্গে। তো টাটা সবাইকে।